আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই মেঘনা টিভির নিয়মিত আয়োজন ইসলামের কথা অনুষ্ঠান উপভোগ করছেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। সম্মানিত সুধী, আমরা জানি এটা আরবি রবিউল আউয়াল মাস। এই মাসেই বিশ্ব মানবতার সংবিধান, বিশ্ব মানবতার মুক্তির দিশারি প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এই মাসেই আমাদের নবীজিকে নিয়ে অনেক আলোচনা, সিরাতুন নবী, মিলাদুন নবী, কিয়াম, অনেক কিছুই আমরা করে থাকি। আজকে আমরা সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মিলাদুন নবী এবং সিরাতুন নবী এই বিষয় তথা আমাদের প্রিয় নবীর জন্ম এবং মৃত্যু সম্পর্কে আমরা আজকে একজন বিদগ্ধ আলোচকের কাছ থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আর আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন কুমিল্লা জেলার শংকুচাইল বুড়িচং উপজেলার শংকুচাইল ডিগ্রি কলেজের বাংলা ভাষা সাহিত্য বিভাগের বিভাগীয় প্রধান এবং বাংলাদেশ কলেজ শিক্ষক ফেডারেশন কুমিল্লা মহানগরীর সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম। আসুন আমরা মোহতারামের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম মোহতারাম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে কষ্ট করে আপনাকে সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
সম্মানিত দর্শক, আমি আগে বলেছি যেহেতু এটা রবিউল আউয়াল মাস, হিজরি সালের তৃতীয় মাস রবিউল আউয়াল মাস, এই মাসেই আমাদের নবীজির জন্ম এবং হাদিসে আসছে এই মাসেই নবীজির মৃত্যু। তো এ নিয়ে অনেক বিতর্ক আছে। অনেকেই বলেন বারোই রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করেছেন, কিন্তু সিরাত ইবনে হিশাম এবং রাহিকুল মাকতুম নামক যে সিরাত গ্রন্থ রয়েছে সেখানে নবীজির জন্ম আসছে নয় রবিউল আউয়াল, অন্য বর্ণনা আসছে এগারোই রবিউল আউয়াল, আবার অন্য বর্ণনা আসছে বারোই রবিউল আউয়াল। তো এই বিষয়ে আমরা আজকে আমাদের বিদগ্ধ আলোচকের কাছ থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। শুরুতে আমি মুহতারাম আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে মিলাদুন নবী এবং সিরাতুন নবী, আসলে এর মাঝে পার্থক্য কি? মিলাদুন নবী বলতেই বা আমরা কি বুঝি, আর সিরাতুন নবী বলতেই বা আমরা কি বুঝি?
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা মিলাদুন নবী এবং সিরাতুন নবী এগুলো আমাদের ক্লিয়ার হওয়া দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূলত যে মিলাদ হচ্ছে জন্মস্থান, জন্মভূমি, অথবা যেদিন রাসূল জন্মগ্রহণ করেছেন ওই সময়টা। এক কথায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের যে ইতিহাস, জন্মের যে ইতিবৃত্ত, অর্থাৎ যেই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় জন্মগ্রহণ করেছেন ওই দিন, ওই মুহূর্ত, এর বৃত্তান্তকে বলা হয় মিলাদুন্নবী।
মিলাদুন্নবী
আর সিরাতুন্নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দুটি দিক আমরা দেখি, একটা হচ্ছে সুরাত আর একটা হচ্ছে সিরাত।
একটা সিরাত,
সুরাত হচ্ছে যেমন রাসূল খুব লম্বা ছিলেন না, বেটে ছিলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্য আকৃতির ছিলেন, তার চুলগুলো একেবারে সাদা ছিল এবং তার চুল বলা হয়েছে বিশেষ করে শামাইলে তিরমিজি রাসূলের পুরো জীবন সুন্দরভাবে রয়েছে।
তার চুলগুলো কেমন ছিল, তার দাঁত মোবারক কেমন ছিল, জি উপস্থাপন,
চুল খুব কোকড়ানো ছিল না, আবার সোজাও ছিল না। রাসূলের চুলগুলো সব কালো ছিল, চেহারা মোবারক দবদবে, খুব লাল সুন্দর ছিল, দাঁতগুলো ফাঁক ছিল না এবং রাসূলের দাড়ি মোবারক খুব বেশি ঘন ছিল না। কিন্তু ইন্তেকালের আগ পর্যন্ত মাত্র সতেরো থেকে বিশটা দাড়ি পেকেছে। রাসূল যখন হাঁটতেন মনে হয় যেন নিচ থেকে কেউ উপরের দিকে উঠছে, একেবারে জড়সড় হয়ে হাঁটতেন। এইটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরাত, আকৃতি, প্রকৃতি যেটা আমরা বলি।
সুরত, জি
আর সিরাত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন, মক্কার জীবন, মদিনার জীবন, সাহাবায়ে কেরামের সাথে আচরণ, রাসূলের উপদেশ, আদেশ, নির্দেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জেহাদ, এই পুরো জীবনটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত।
জীবন চরিত, সিরাত,
তাহলে মিলাদ হচ্ছে জন্ম বৃত্তান্ত আর সিরাত হচ্ছে জীবন বৃত্তান্ত, তাহলে জীবন চরিত।
জীবন চরিত,
তাহলে আমরা অনুসরণ করব রাসূলের জন্মদিন না, আমরা রাসূলের পুরো জীবন, রাসূল হিসেবে যে তেইশ বৎসর দিনের দাওয়াত দিয়েছেন সেটাই হচ্ছে আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। কোরআন এবং হাদিস সেটাই আমাদেরকে বুঝায়, সেটাই আমাদেরকে মেনে নিতে হবে,
জি। অর্থাৎ সিরাতুন নবী বলতে যেটা, যে সিরাতের যে দুটো অংশ আপনি যেটা বললেন যে সিরাত এবং সুরত, এটা হচ্ছে মূলত আমাদের জন্য অনুকরণীয় এবং পালনীয় পালনীয়।
আমাদের জন্য শিক্ষণীয়, অনুকরণীয়, পালনীয়।
আর মিলাদুন নবী যেটা, সেটা হচ্ছে নবীজির জন্ম বৃত্তান্ত।
জি, এটা পালন করার জন্য সাহাবায়ে কেরাম পালন করেন নাই, রাসূল বলেন নাই, নির্দেশ দেন নাই। এবার দেখবেন পৃথিবীতে যত মহান মহৎ ব্যক্তি রয়েছে তাদের ওই জন্মের দিন তার মায়ের অবস্থা, বাবার অবস্থা বা তিনি কিভাবে আসছেন, এই বিষয়গুলো আলোচনার শোভনীয় না এবং এগুলো আলোচনার বিষয়ও না।
না,
আর এগুলো হাদিসে নেই, সাহাবায়ে কেরাম পালন করেন নাই। সুতরাং একজন মানুষ যদি কোরআন হাদিস বুঝে থাকেন তাহলে তিনি মিলাদ নামক এই বিষয়টা তিনি পালন করতে পারেন না। এখন বড় বড় ওলামায়ে কেরাম ওই বিষয়টা মানুষের সামনে তুলে ধরছেন মূলত।
জি মোহতারাম, আপনাকে ধন্যবাদ। এখানে একটু কথা বলে রাখি দর্শক, আমরা জানি আমাদের নবীজি যখন জন্মগ্রহণ করেছেন তখন নবীজির চাচা আবু লাহাব, তখন এই আবু লাহাবের একজন দাসী ছিল সুবাইয়া, সুবাইয়া তার নাম, হাদিসে আসছে যে তখন সুবাইয়া গিয়ে তখন আবু লাহাবকে গিয়ে প্রথম সংবাদ দিয়েছে আপনার ভাতিজা হয়েছে।
ভাতিজা হয়েছে,
তখন চাচা আবু আবু লাহাব খুশি হয়ে তার কৃতদাস তাকে মানে তাকে আজাদ করে দিয়েছিলেন।
মাফ করে দিয়েছেন, ঠিক আছে, আজাদ করে দিয়েছেন যে তুমি এখান থেকে,
আবু লাহাব কিন্তু নবীজির প্রতি ঈমান আনেননি,
ওই যে ভাতিজা হয়েছে সেই আনন্দে আত্মহারা হয়ে মুক্ত করে দিয়েছেন, ঈমান আনেন নাই।
জি খুশিতে তাকে কৃতদাসীকে তাকে মুক্ত করে দিয়েছেন, কিন্তু নবীজির প্রতি ঈমান আনেন নাই। তো উনি কিন্তু ঈমানদার হয়ে যাননি। তো এই জন্য আমরা যে মিলাদুন নবী যেটা সেটা পালন করলে যে আমরা নবীর খুব মানে কাছাকাছি চলে যাব
জি। আরেকটা বিষয় আপনাকে বলা হচ্ছে, মানে ঈদ, যে আজকে বলা হয় বড় ঈদ অথবা ঈদ মিলাদুন্নবী, এটা কোনো কোরআন হাদিসের শব্দ না। কোরআন হাদিসে এই ধরনের কোনো শব্দ নাই।
নেই।
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা যাওয়ার পরে যে মদিনার ইহুদিরা যখন দুটো ঈদ পালন করছেন, একটা হচ্ছে মেহেরজান আর একটা হচ্ছে নওরোজ, অর্থাৎ নব ফসল যখন আসতো তখন তারা নওরোজ পালন করতেন, আর মেহেরজান তাদের বার্ষিক উৎসব।
ঈদ তো আমরা জানি যে দুইটা, ঈদ উল ফিতর এবং ঈদ মিলাদুন নবী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাদ আবদালাকুমুল্লাহু খায়রান, আল্লাহ তোমাদেরকে এর চেয়ে আরো ভালো দুটি দিন দান করেছে, তোমরা সেটা পালন করো, ঈদুল আজহা ও ঈদুল ফিতর।
ঈদ উল ফিতর।
তাহলে এই দুটো ঈদই রাসূল পালন করেছেন, যে ঈদে নামাজ আছে, যে ঈদে খুতবা আছে, সালাত আছে, সেখানে বিধান আছে। আর আমরা যে এখন ঈদ পালন করি কেউ কেউ, তাহলে এটার বিধান কি, কি ইবাদত সেখানে আছে?
মতলব আমি আপনাকে আপনার সাথে একটু যোগ করি, সেটা হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেটা, যে দুইটা ঈদ, ওই দুই ঈদে কিন্তু নামাজ আছে। এবং আমরা ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী আমরা যেটা পালন করি, এই ঈদে কিন্তু কোনো নামাজ নেই।
নামাজ আছে, খুতবা আছে, নারী পুরুষ সকলে যাবে।
তাহলে নবীজির জন্মটা যদি ঈদে মিলাদুন নবী হতো তাহলে তো এই দিনে নামাজ হতো, কিন্তু এই দিনে তো নির্দিষ্ট কোনো নামাজ নেই, খুতবা নেই,
এই অর্থাৎ রাসূল শিক্ষা দেন নাই, সাহাবায়ে কেরাম শিক্ষা দেন নাই, তাবেঈনরা শিক্ষা দেন নাই।
শিক্ষা নেই।
তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল পর পাঁচশো বছর আগে এই এই জিনিসগুলো আবিষ্কার হয়েছে। সুতরাং এগুলো কোনো মুসলমানদের জন্য পালনীয় কোনো ইবাদত নয়, বরং এটা বেদাত।
জি, এবং আল্লাহ তো সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেছেন যে ওয়ামা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
অন্তঃ
আল্লাহ রাসূল যা নিয়ে এসেছেন তোমরা সেটাকে অনুসরণ করো, এবং রাসূল যেটা করতে নিষেধ করেছে সেটা থেকে তোমরা বিরত থাকো।
রাসূল যা তোমরা ছেড়ে দাও।
জি, সম্মানিত দর্শক, আমরা মিলাদুন নবী এবং সিরাতুন নবী এর বিষয়ে এর মাঝে যে পার্থক্য আমরা অত্যন্ত চমৎকারভাবে আমাদের বিজ্ঞ আলোচকের কাছ থেকে আমরা শুনেছি। তো এ পর্যায়ে মোহতারাম আপনার কাছে আমার একটি প্রশ্ন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখে এবং কিবারে জন্মগ্রহণ করেছেন?
যে আলহামদুলিল্লাহ, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তারিখে জন্মগ্রহণ করেছেন সেটা হাদিসে পাওয়া যায় না, রাসূল স্পষ্ট করেন নাই। তবে বার কোন বারে রাসূল জন্মগ্রহণ করেছেন সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ার করে গিয়েছেন। যেমন মুসলিম শরীফে আমরা দেখি যে দুই হাজার ছয়শো সাঁইত্রিশ নম্বর হাদিস, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে হে রাসূল, যে আনসামে ইয়ামে ইসনাইন, সোমবার আপনি কেন সিয়াম পালন করেন?
রোজা রাখেন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে স্পষ্ট করে বলেছেন ওয়ালিদতু ফিহি ওয়া ইয়ামা বুইস্তু আও উনজিলা আলাইয়া, এই দিন আমি জন্মগ্রহণ করেছি, এই দিন আমাকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন, মানে কোরআন দিয়েছেন, এবং এই দিনেই আমাকে নবুয়ত দিয়েছেন, সেই জন্য আমি এই দিন সিয়াম পালন করি।
জি শুকরিয়া স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ
অন্য আরেকটি হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দিন আমি উলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমুল ইসনাইন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার জন্মগ্রহণ করেছেন, ওয়া উস্তুমবিয়া ইয়াউম ইসনাইন, রাসূলকে নবুয়ত দেওয়া হয়েছে সোমবারে, ওয়া তুওয়াফিয়া ইয়াউম ইসনাইন, ইন্তেকাল করেছেন সোমবারে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন সেটাও সোমবার, এবং কোবা পল্লী থেকে যেদিন মদিনায় ঢুকেছেন সেটাও সোমবার।
সোমবার,
শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই যে হাজার আসওয়াদ স্থাপন করা হয়েছিল যে রুকনে ইয়ামনির পরের কোণে যেখানে হাজার আসওয়াদ আছে, এবং সেটাও ছিল সোমবার।
জি
তাহলে সোমবারের গুরুত্ব আছে, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে সিয়াম পালন করেছেন।
রোজা
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন এই জিনিসটা সঠিক না। যেমন আমরা যদি দেখি আর রাহিকুল মাখতুম, এই গ্রন্থের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখটা দেখানো হয়েছে, যে সেখানে আপনি একটু আগে বলেছিলেন যে আল্লামা সফিউর রহমান মুবারকপুরী তিনি বলেছেন পাঁচশো একাত্তরের দুই অথবা বাইশে এপ্রিল নয় রবিউল আউয়াল, এবং সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের বিশ অথবা বাইশে এপ্রিল সোমবার সকলে বলেছেন।
নয় রবিউল আউয়াল
আবার আমাদের দেশে যে বারোই রবিউল আউয়াল আমরা সোমবার সেটাকে গ্রহণ করেছি মূলত সিরাত ইবনে হিশামে, যে আল্লামা ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ তিনি কিন্তু বারোই রবিউল আউয়ালের কথা বলেছেন। আর গোলাম মুস্তফা সাহেব যে আমাদের বিশ্ব নবী তিনি একটা বই লিখেছেন, তিনিও যখন উল্লেখ করেছেন প্রথম সেই মধ্যযুগের সাহিত্য, তার বইয়ে যখন বারোই রবিউল আউয়াল উল্লেখ করেছেন, আমাদের এই উপমহাদেশে এই দিনটাকে আমরা সেই জন্য বেশি পালন করি। মূলত এটা একটা কিতাবের বর্ণনা। আমরা যদি আরো অনেক অনেক দেখি, যেমন ইবনে আবি সাইবা রাহিমুল্লাহ তিনি বলেছেন আঠারোই রবিউল আউয়াল রাসূল জন্মগ্রহণ করেছেন। মাওলানা শিবলি নোমানী তিনিও নয় রবিউল আউয়ালের কথা বলেছেন, এবং যে ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তিনি দুই রবিউল আউয়ালের কথা বলেছেন। জোবাইর ইবনে বাকার রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন বারোই রমজান, তাহলে রমজানেও রাসূল জন্মগ্রহণ করেছেন।
করেছেন, এটা বর্ণনা আসছে
তার মানে যারা যেহেতু তখনকার দিন তারিখ সন স্পষ্ট ছিল না, মোটামুটি যেমন আমরা স্বাধীনতার আগে জন্মগ্রহণ করেছেন না পরে, ওইটা কি শীতকাল ছিল না বর্ষাকাল ছিল, এইভাবে গবেষকরা কাছাকাছি গিয়েছেন।
না গ্রীষ্মকাল ছিল
কিন্তু যেহেতু রাসূল বলে যান নাই, সাহাবায়ে কেরাম পালন করেন নাই, রাসূলের ইন্তেকালের পাঁচশো বছর পরে গবেষকরা গবেষণা করে বলেছেন সম্ভবত রাসূল বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, কিন্তু এই দিন রাসূল ইন্তেকাল করেছেন ওটা সঠিক, কিন্তু এই দিন জন্মগ্রহণ করেছেন এটা সঠিক না।
জন্মগ্রহণ করেছেন। তাহলে আপনার আমরা এটা বুঝলাম যে মোহতারাম
আর ধরে নিলাম, আর একটু ধরে নিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেও থাকেন, তারপরে এই দিনের কোনো ইবাদত নাই।
নেই।
তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার কারণে সোমবার সিয়াম পালন করতেন, আর তিনি সোমবার জন্মগ্রহণ করার কারণে সিয়াম পালন করতেন, ওইটা আমাদের জন্য সুন্নাহ।
জি, নবীজি রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন এবং বারটা ছিল সোমবার।
না, এটাও মতানৈক্য রয়েছে, যেমন কেউ রমজান মাসের কথা বলেছেন, অন্য, তবে অধিকাংশ লোকের কথা হচ্ছে রবিউল আউয়াল এবং সোমবার তো এটা হাদিসের কথা, কিন্তু বারো তারিখ ওইটা শিওর না,
আচ্ছা আচ্ছা, সোমবার সোমবার। জি, আর তারিখের ব্যাপারে তো আপনি যেটা বললেন যে এখানে নয় রবিউল আউয়াল বা এগারো বা বারো তারিখ আছে।
বিভিন্ন মতামত রয়েছে।
জি মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর যে আপনার কাছে আরেকটি প্রশ্ন যে আমরা জানি যে আমাদের প্রিয় নবী সহ আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দু লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে যে এই যে যুগে যুগে আল্লাহ পাক নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, তার উদ্দেশ্য কি ছিল?
জি আলহামদুলিল্লাহ।
কেন আল্লাহ পাঠিয়েছেন?
প্রথম হচ্ছে নবী কি এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার, এইগুলো কোনো হাদিসের কথা না, এটা মানুষের কথা।
জি,
নবী পাঠানোর উদ্দেশ্য যে দেখুন আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ পাঠালেন, মানুষ পাঠানোর পরে বলা হয়েছে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ওয়ালা হুম ইয়াহজানুন।
তোমরা দুনিয়ায় কিভাবে জীবনযাপন করবে আমার পক্ষ থেকে একটা গাইডলাইন কিতাব যাবে।
জি,
যেমন আপনি শিক্ষিত হতে পারতেন না যদি আপনার সিলেবাস না থাকতো। মানুষের জন্য প্রত্যেক যুগে যুগে মানুষের জন্য আল্লাহ তাআলা সিলেবাস পাঠিয়েছেন, আর এই সিলেবাসটা বোঝানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য যাদেরকে পাঠালেন তারা হচ্ছে মেসেঞ্জার, রসুল অথবা শিক্ষক, যে প্রফেট।
বা প্রফেট যাই বলি,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক। প্রত্যেক নবী এবং রসুলরা ছিলেন কিন্তু শিক্ষক।
শিক্ষক
এবং আল্লাহ তাআলা সেই উদ্দেশ্যটা বলে দিয়েছেন সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতে, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির জন্য নবী পাঠিয়েছি, আর নবীদের মিশন, ভীষণ, নবীদের কাজ ছিল আমি ইবুদুল্লাহ, একমাত্র আল্লাহর গোলামি করবে, আল্লাহর বিধান মেনে চলবে।
ইবাদত করবে,
ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর বিধান ছাড়া যা কিছু আছে সব কিছু তোমরা পরিহার করবে। সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমি প্রত্যেক জাতির জন্য রসুল পাঠিয়েছি, আর রসুল মানুষ যেই ভাষায় কথা বলে সেই ভাষায় আল্লাহ তাআলা কিতাব পাঠিয়েছেন এবং রসুল পাঠিয়েছেন লিয়ুবাইয়িনা লাহুম, যেন মানুষকে আল্লাহ তাআলার বিধান মানা, বুঝা, তাদের ভাষা শিক্ষা দিতে পারে। আল্লাহর পরিচয় যে তাদের ভাষায় আল্লাহ তাআলার পরিচয় শিক্ষা দিতে পারে, সেই জন্যই আল্লাহ তাআলা প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছেন। এবং রসুলরা এসে বলেছেন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা খুব সুন্দর করে সূরা ইয়াসিনে সেই আয়াতটি আমাদের সামনে উপস্থাপন করেছেন। তোমরা যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, নবীরা দাওয়াতের বিনিময়ে কোনো ক্ষমতা চান নাই, অর্থ টাকা পয়সা দিনার দিরহাম এগুলো চান নাই, তারা খালেসভাবে যে মা আসআলুকুম মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলাল্লাহি রাব্বিল আলামিন। আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমরা প্রতিদান চাই একমাত্র আল্লাহ তাআলার কাছে। একেবারে সকল নবীদের মূল দাওয়াত হচ্ছে আনিউবুদুল্লাহ, আল্লাহর ওয়াস্তানিবত্তগুত, আল্লাহর গোলামি করো, তাগুতকে অস্বীকার করো।
ওয়াজতানিবুত তাগুত, পরিহার করা,
আর আমরা এই যে দাওয়াত দিচ্ছি, অত্যাচার করা হয়েছে নবীদেরকে, শহীদ করা হয়েছে, তারপরে নবীদেরকে যে দ্বিখণ্ডিত করা হয়েছে, তরবারি দিয়ে আঘাত করা হয়েছে এবং করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, তারপরও কোনো নবী মানুষকে বদদোয়া দেন নাই।
দেননি
আমাদের নবীকে কি করেছেন? উহুদের ময়দানে, বদরের প্রান্তরে অথবা হুনাইনের প্রান্তরে, রাসূল অথবা তায়েফে, কিন্তু রাসূল বদদোয়া করেন নাই।
অন্তরে।
তারপরেও মানুষের জন্য কল্যাণ কামনা করেছেন। রসুলরা শুধু মুসলমানের জন্য না, সকলের জন্য, সকল মানুষের জন্য, সকল প্রাণীর জন্য, সকল সৃষ্টির জন্য তারা ছিলেন রহমত এবং নবী
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন,
লিল আলামিন। তাহলে রাসূল প্রেরণের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর বিধানগুলো মানুষকে শিক্ষা দেওয়া।
শিক্ষা দেওয়া
তারা শিক্ষকতার কাজ করেছেন, মানুষের চারিত্রিক সংশোধন করেছেন। অতজাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাব শিক্ষা দিয়েছেন আর সংশোধন করেছেন।
কিতাব,
এটা হচ্ছে রাসূল প্রেরণের মূল উদ্দেশ্য।
এবং লিয়ুখরিজাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য।
ইলান নূর, আলোর দিকে দাওয়াত দিয়ে দেওয়া।
জি মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
আপনার কাছে আরেকটি বিষয় খুব সংক্ষেপে জানতে চাইবো যে আমরা নবী, আমরা জানি যে আমাদের নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এবং তিনি বলেছেন যে আনা খাতামুন নবিয়্যিন, তো তিনি যে শেষ নবী, এই বিষয়ে কোরআন হাদিস কি বলে?
জি আলহামদুলিল্লাহ। দেখুন তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর চল্লিশ নম্বর আয়াতে যে আয়াতটি আমরা সবসময় শুনে থাকি, আল্লাহ তাআলা বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
খাতামুন নবিয়্যিন,
তাহলে আল্লাহ তাআলা বলেছেন যে মুহাম্মদ তোমাদের কোনো আধ্যাত্মিক কোনো পিতা নন, তিনি শুধু তার পরিবারের যারা আছে, তার ছেলে মেয়ে, যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা ইব্রাহিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে, অথবা এভাবে রাসূলের পরিবার, ওদেরই পিতা, আর কারো পিতা নন, আধ্যাত্মিক কোনো পিতা তিনি নন, তিনি হচ্ছেন রসুল এবং খাতামান নাবিয়্যিন।
শেষ নবী, নবী আসবেন না,
তারপরে আর কোনো রসুল। আপনি যদি পুরো কোরআন মানেন আর এই শুধু খাতামান নাবিয়্যিন এই শব্দটা অস্বীকার করেন, তাহলে আপনি ইমান ইমানদার থাকার কোনো সুযোগ নেই।
থাকবে না, সুযোগ নেই।
কেমন কাদিয়ানীদের সাথে মুসলমানদের সাথে এটা নিয়ে দ্বন্দ্ব, তারা অনেক কিছু মানে কিন্তু খাতামান নবী মানে না।
জি
আমরা আরেকটা হাদিস দেখি, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি হচ্ছি ইন্না রিসালাতা ওয়ান নবুওয়াতা কাদ ইনকাতাআত ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা, যে রাসূল এবং নবীদের ধারাবাহিকতা সিলসিলা শেষ হয়ে গিয়েছে এবং একেবারেই কমপ্লিট করে দেওয়া হয়েছে, আমার পরে আর কোনো নবী নেই এবং আমার পরে আর কোনো রসুল নেই।
উনকাতাআত, এটা বন্ধ করে দেওয়া হয়েছে, রাসূল নেই।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে আমি হচ্ছি এমন একজন দাওয়াতা আবি ইব্রাহিম, আমার বাবা দোয়া করেছেন সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতে সেই আয়াতটি রয়েছে। কাবা বানানোর পরে, মসজিদে হারাম বানানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম।
রব্বানা ওয়াজআলনা মুসলিমিনা লাকা রাসূল।
এখানে দোয়া করেছেন, আল্লাহ তুমি এমন একজন রাসূল পাঠাও যিনি মানুষকে তোমার আয়াতগুলো শোনাবে, মানুষকে জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিবে, মানুষকে কৌশল শিক্ষা দিবে, মানুষকে তাজকিয়া ওয়া তুযাক্কিহিম।
জি জি
এগুলো এই চারটে বিষয়, এটা সূরা জুমার দুই নম্বর আয়াতও রয়েছে, সূরা আল ইমরানও আছে, বিভিন্ন জায়গায় আছে যে আল্লাহ তাআলা আর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, সেই জন্যই আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন এবং বলেছেন অবি ইশারাতা ঈসা কওম, ঈসা আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন। আমরা সেটাও যদি দেখি কোরআনে রয়েছে যে ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, যে ঈসা আলাইহিস সালাম তার বনি ইসরাঈলকে বলেছেন যে আমি তোমাদের মাঝে নবী হিসেবে প্রেরিত হয়েছি এবং তাওরাতে যা রয়েছে সেটাও সত্য, আমি সেই সত্য তোমাদের সামনে করছি। আর একটি অমুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমু আহমদ, আর আমি আরেকটি শুভ সংবাদ তোমাদেরকে দিচ্ছি, আমার পরে একজন নবী আসবে আর ওই নবীর নাম হবে আহমদ।
আহমদ।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এবং হযরত ঈসা আলাইহিস সালামের ইঙ্গিত তার জাতির কাছে, তাহলে আমি হচ্ছি তার ফসলস্বরূপ আল্লাহ তাআলা আমাকে নবী হিসেবে দুনিয়ায় পাঠিয়েছেন।
জি মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা অত্যন্ত চমৎকার একটি বিষয় ইসলামের কথা অনুষ্ঠানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। আসুন, আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে যে কথাটি বলেছিলেন যে তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, যে আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, যতদিন তোমরা দুটো জিনিসকে আঁকড়ে ধরবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। দুটো জিনিস হচ্ছে আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহ এবং আদর্শ।
শূন্য।
আসুন, সে কোরআন এবং হাদিসের আলোকে আমরা যা পেয়েছি সেগুলো আমরা গ্রহণ করি এবং যেগুলো আল্লাহ রাসূল করতে নিষেধ করেছেন, আল্লাহ করতে নিষেধ করেছেন, আমরা সেগুলো থেকে দূরে থেকে আমরা আমাদের জীবনকে আমরা পরিচালিত করে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি আমরা অর্জন করি। মহান আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।